বর্ষার তাণ্ডব অব্যাহত সাত রাজ্যে। ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির কারণে বত্রিশ জনের মৃত্যু হয়েছে। ভারী বৃষ্টিপাত এবং প্রাকৃতিক দুর্যোগের কারণেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশে মেঘভাঙা বৃষ্টির দুর্যোগে অন্তত চোদ্দ জনের মৃত্যু হয়েছে এবং আরও অনেকেই নিখোঁজ রয়েছেন। সর্বশেষ পরিসংখ্যান বলছে, উত্তরাখণ্ডে দশ জন, হিমাচল প্রদেশে চারজন, দিল্লিতে পাঁচ জন, উত্তরপ্রদেশের নয়ডায় দুইজন, হরিয়ানার গুরুগ্রামে তিনজন, রাজস্থানে তিনজন, বিহারে পাঁচ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এদিকে পশ্চিমবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, আরও বাড়বে বৃষ্টি, কপালে নাচছে কাঁপানো দুর্যোগ। দিনভর বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপের জেরে আপাতত বৃষ্টির দাপট জারি থাকবে। আজও বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। জারি হয়েছে সতর্কতা। দক্ষিণবঙ্গে সপ্তাহভর বৃষ্টি চলবে। ঘূর্ণাবর্ত এবং মৌসুমী অক্ষরেখার জোড়া ফলায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। শনিবার আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায়। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় আজ অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়ছে। আপাতত উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে বৃষ্টি আরও বাড়বে উত্তরবঙ্গে। আজ এবং আগামীকাল ভারী বৃষ্টি হতে পারে কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায়। তবে সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার খুব একটা বেশি হেরফের থাকবে না। এদিকে ঝেপে বৃষ্টি চলছে রাজ্যে। গত কয়েকদিন ধরেই লাগাতার বৃষ্টি জেলায় জেলায় গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, তারই জেরে এই টানা দুর্যোগ চলছে। তবে এখনই এই দুর্যোগ থেকে নিস্তারের কোনো সম্ভাবনা নেই, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিনে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। জেলায় জেলায় দফায় দফায় মাঝারি থেকে আবার কোথাও বা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর জেরে একাধিক জেলা জলমগ্ন অবস্থা রয়েছে। ইতিমধ্যেই বেশ কিছু জেলায় নিচু এলাকাগুলিতে জলে তলিয়েছে। পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই এই বৃষ্টি চলছে। প্রবল বৃষ্টির জেরে জল ছাড়তে শুরু করেছে জলাধারগুলিও। জল ছাড়ছে ডিভিসি। তারই জেরে জলাধার লাগোয়া জেলাগুলিতে বানভাসী হওয়ার আশঙ্কা বাড়ছে।